আজ ২৭শে জুলাই ভারতের ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী স্বাধীনতা আন্দোলনের বীর শহীদ বিপ্লবী কানাইলাল ভট্টাচার্যের ৯৫তম আত্মাহুতি দিবস। বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য এমন একজন মানুষ ছিলেন, ভারতের স্বাধীনতা সংগ্রামের এক বিরল ব্যক্তিত্ব। ঘটনাটা ১৯ শতকের শুরুর দিকে। এই সময় ভারত উত্তাল, ভারতের যুব সম্প্রদায় উত্তাল হয়ে উঠেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এমনই সময় ১৯৩০ সালের ঘটনা আমরা সবাই জানি, বিখ্যাত সেই অলিন্দ যুদ্ধ, বিপ্লবী বিনয় বাদল এবং দীনেশ তারা রাইটার্স বিল্ডিং অভিযান করেন এবং অত্যাচারী শাসক সিম্পসনকে হত্যা করেন। তারপরে তারা যখন সেখান থেকে বেরিয়ে আসেন রাইটার্স থেকে, সে সময় এই অলিন্দ যুদ্ধে তাদের বিরুদ্ধে প্রায় শতাধিক পুলিশ ছিল। ঘটনাস্থলে বাদল গুপ্ত মারা যান পুলিশের গুলিতে, শহীদ হন এবং বিনয় বোস এবং দীনেশ গুপ্ত পুলিশের হাতে ধরা পড়েন অচৈতন্য অবস্থায়। বিনয় বোসের মাথায় গুলি লেগেছিল। তার যখন জ্ঞান ফেরে তিনি বুঝতে পারেন যে পুলিশ তাকে জেরা করে স্বাধীনতা সংগ্রামীদের সম্পর্কে সমস্ত তথ্য জেনে নেবে, তাই সেখানে তিনি আঙুল ঢুকিয়ে ক্ষতকে বিষাক্ত করে আত্মাহুতি দেন। দীনেশ গুপ্তের ফাঁসি হয়। তার ফাঁসির রায়দানকারী আর আর গার্লিক। এখন এই আর আর গার্লিককে পরবর্তীতে যখন দীনেশ গুপ্তের ফাঁসি হলো, তখন বাংলার বিপ্লবী সমাজ প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়ে উঠল এবং দক্ষিণ ২৪ পরগনার বিপ্লবীদের ওপরে দায়িত্ব পড়ল গার্লিককে হত্যা করার। এই ঘটনার সাথে সাথে আরেকটি ঘটনা বলে রাখি ছোট করে। এমন সময় দীনেশ গুপ্তের খুব কাছের একজন নেতাজি সুভাষচন্দ্রের তৈরি করা বেঙ্গল ভলেন্টিয়ার্সের সদস্য বিপ্লবী বিমল দাশগুপ্ত, তিনি তখন মেদিনীপুরের অত্যাচারী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পেডিকে হত্যা করে ফারার। তিনি ফেরার হয়েছেন, তারপরে পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে হন্যে হয়ে এবং শুধুমাত্র তাকে হত্যা করেছেন বলেই তাকে খুঁজে বেড়াচ্ছে তা নয়, মেদিনীপুরের বড় মানে বিপ্লবী সংগঠনের দায়িত্ব তাকে দীনেশ গুপ্ত দিয়েছিলেন। যে দীনেশ গুপ্ত ফাঁসি হলো বিনয় বাদল দীনেশের। এখন এই সময় গার্লিককে হত্যা করার, আবার ফিরে এলাম, হত্যা করার যে পরিকল্পনা চলছে সেই পরিকল্পনাতে জয়নগরের মানে দক্ষিণ ২৪ পরগনার বিপ্লবীদের ওপর ভার পড়েছে। জয়নগরের পাশের গ্রাম বহরুর একজন বিপ্লবী সুনীল চট্টোপাধ্যায়। সুনীল চট্টোপাধ্যায় হচ্ছেন আমাদের এই বিপ্লবী কানাইলাল ভট্টাচার্যের বিপ্লবী সংগঠনের জীবনের গুরু আর কি। তারা আলোচনা করছেন একটা আলোচনা সভাতে যে কি করে গার্লিককে হত্যা করা যায়, তার পরিকল্পনা হচ্ছে। এই সময় বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য একদম যুবক তরুণ ছেলে, তিনি ওই আলোচনাতে আছেন। তিনি এক প্রকার জোর করেই গার্লিককে হত্যা করার দায়িত্ব নিজের হাতে তুলে নিলেন। চলল 15-20 দিনের একটা টানা ট্রেনিং। তারপরে এলো সেই দিন 27শে জুলাই দুপুরবেলায় এক সাধারণ যুবকের, সাধারণ বাঙালি যুবকের ছদ্মবেশে একটা ধুতি এবং কোট পরে, হাতে একটা ছাতা, তার মধ্যে আছে পিস্তলটে এবং তার পকেটে সায়ানাইডের সাথে একটি চিরকুট রয়েছে। সেই চিরকুটে লেখা আছে, দীনেশ গুপ্তের ফাঁসির দণ্ড লও, ধ্বংস হও, বিমল গুপ্ত। এই নামটি লিখে তিনি পকেটে রেখে তিনি গার্লিককে পর পর তিনটে গুলি করলেন ঠিক 1:30টার সময়, এবং গার্লিক মারা গেলেন। তারপরেই তিনি সায়ানাইডটি মুখে পুরে দিয়ে কোর্ট চত্বরে তিনি মারা যান। সেই সময় উপস্থিত থাকা পুলিশরা গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল তার দেহ, মুখ দেখে চেনারও উপায় ছিল না। চিরকুট দেখে পুলিশ ভাবলো যে এই সেই বিমল দাশগুপ্ত যাকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। কিন্তু তারপরেও ব্রিটিশ গোয়েন্দারা তারা সন্দেহ তারা কাটাতে পারেননি। তারা খোঁজ খবর নিয়ে জয়নগরের, তাদের সন্দেহ হলো যে জয়নগরের বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য বলে একজন আছেন, যিনি যুগান্তর দলের সদস্য, হ্যাঁ, যুগান্তর দলের সাধন সংঘের সদস্য। এখন তাকে খুঁজতে খুঁজতে তার বাড়িতে তার মরদেহ নিয়ে আসা হলো। কিন্তু তার মা কাত্যায়নী দেবী ভাবুন কীরকম মানে কঠিন মনের একজন মানুষ, কীরকম মানে বিপ্লবীদের আসলে সেই সময় না, মানে শুধু বিপ্লবীরা না, তাদের মায়েরাও তাদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা দিতেন। তিনি ছেলেকে চিনতে অস্বীকার করলেন। তিনি বুঝেছিলেন যে তার ছেলে যে আত্মাহুতি দিয়েছে আরেকজন বিপ্লবীকে বাঁচিয়ে যাওয়ার জন্য, তার নামটা লিখে গেছে, সেটা যদি তিনি নিজের ছেলে বলে স্বীকার করে নেন কানাইলালকে, তাহলে তার এই আত্মাহুতির কোনো মূল্যই থাকবে না। তাই তিনি অস্বীকার করলেন এবং দীনেশ গুপ্তের সঙ্গে ভালো সম্পর্ক থাকার সুবাদে বিমল দাশগুপ্ত যে গার্লিককে হত্যা করতে পারে, এই ধারণা পুলিশের মধ্যে বদ্ধমূল হলো এবং তারা মেনে নিল যে এই সেই বিমল দাশগুপ্ত। ফলে কানাইলাল রয়ে গেলেন অজানা শহীদ হয়েও। আজ তার শহীদ হওয়ার এতগুলো বছর পরে, আজকে 94টা বছর পেরিয়ে গিয়েছে, তারপরেও তিনি আজও অজানা শহীদই রয়ে গেছেন অনেকের কাছেই। তাই আমরা চাইছি এই রকম একজন মহান মানুষ আজকের সময় দাঁড়িয়ে, যেখানে এত দলাদলি, এত রেষারেষি, মানুষের নামের খিদে এত, প্রচারের খিদে এত, সেখানে দাঁড়িয়ে নীরবে নিভৃতে একজন বিপ্লবীর জন্য তিনি আরেকজন বিপ্লবী, সবচেয়ে বড় কথা অন্য আরেকটি সংগঠনের বিপ্লবীর জন্য নিজের জীবনকে আত্মাহুতি দিয়েছেন এবং কেউ জানতেও পারল না যে তিনি এত বড় একটা কাজ করলেন। সেই জন্যেই আজকের সময় দাঁড়িয়ে আমরা চাইছি যে বিপ্লবী কানাইলাল ভট্টাচার্যের জীবনী চর্চায় আসুক, মানুষ চর্চা করুক এবং এইরকম একজন মহৎ একজন বিপ্লবীকে। আমি দেবব্রত শিকদার, এপিডিআর জয়নগর শাখার সদস্য। ধন্যবাদ।